করবে, মোলাকাত করবে, পরিচয়টা জানে নাও। তার পরিচয় হলো এটা, সে কোনো ধনী নয়, সে একজন গরিব মানুষ, দরিদ্র মানুষ, সে আপনার কোনো অর্থশালী মানুষ নয়। আজকে কোনো একটা ঘরে বসবাস করে, তার কর্মটা হলো জুতো সেলাই করা, মুচি মুচি চপ্পল সেলাই করে, জুতো সেলাই করে। এই মুচি হলো আমার প্রেমিক বান্দা, আমার মাহবুব বান্দা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলে খুশি হয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিশ্বাসে খুশি হয়েছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হয়ে তাকে একটা মাকবুল হজের নেকি দান করেছি। আর তারই ওসিলাতে এই বছরের সমস্ত হাজিদের হজকে আমি আল্লাহ কবুল করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, সমস্ত বিষয়ে ডিটেলস জানার পরে তিনি আপনার চলতে আরম্ভ করলেন। বলে আজকে তার সঙ্গে মোলাকাত করব, সাক্ষাৎ করব। এই মোলাকাতের জন্য যখন আপনার চলতে আরম্ভ করলেন, রাস্তা অতিক্রম করলেন, সে আপনার গ্রামে যখন প্রবেশ করেছেন, মানুষদেরকে জিজ্ঞেস করতেছেন, বলে বাবা বলো বলো বলো, এই জায়গায় যে একজন ব্যক্তি রয়েছে আল্লাহওয়ালা, জুতো সেলাই করে, যার নাম হলো আলী ইবনে মুয়াফিক, ওই আলী ইবনে মুয়াফিকের বাড়িটা কোথায় একটু দেখিয়ে দাও, তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। গ্রামের মানুষ যেন সবাই হতবাক হয়ে যায়, ওই আলী ইবনে মুয়াফিক সে তো একজন মুচি, চপ্পল সেলাই করে, জুতো সেলাই করে। ওই মানুষটার সঙ্গে সাক্ষাৎ করার জন্য এত সম্ভ্রান্ত ঘরের মানুষ, এত শিক্ষিত মানুষ, এত সুন্দর আদর্শবান মানুষ, এত আল্লাহওয়ালা মানুষ লাইন দিয়েছে। কারণটা কি, ব্যাপারটা কি? আজকে সে তার ভাগ্যটা কি খুলে গেল? আজকে এদেরকে দেখার পরে গ্রামের মানুষ সবাই যেন হতবাক হয়ে তার দিকে তাকিয়ে রয়েছে। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছে, বলে বাবা আমাদের দিকে তাকাচ্ছ কেন, পরিচয়টা একটু বলো, আলী ইবনে মুয়াফিকের বাড়িটা কোথায়? পরিচয়টা আপনার দেওয়া হলো। আপনার যখন দেওয়া হলো, বলতেছে, বলে ওই ব্যক্তি কোথায় রয়েছে একটু বলো। বলে হুজুর চলে যান সম্মুখের দিকে, দেখতে পাবেন ওই ব্যক্তিটা আপনার চপ্পল সেলাই করে, জুতো সেলাই করে, রাস্তার ধারে বসে আছে, আপনি দেখতে পাবেন। আব্দুল্লাহ ইবনে মুবারক সাথীদেরকে নিয়ে ওই আলী ইবনে মুয়াফিকের কাছে যেমন উপস্থিত হয়েছে, সমস্ত সাথীগণ যেন আপনার বলতে আরম্ভ করেছে, হুজুর ও আল্লাহর ওলি, আজকে আপনি বলছেন এই মানুষটা হজ করতে যায়নি, যখন আমরা কাবা শরীফ তওয়াফ করতেছিলাম, আমাদের আগে আগে মানুষটা তওয়াফ করতেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি বলতেছেন এই মানুষটা হজ করতে যায়নি, যখন আমরা সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা যখন সাই করতেছিলাম, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের আগে আগে এই মানুষটা সাই করতেছিল। যখন আমরা পাথর মারার জন্য ওই জায়গায় যাই, আমরা দেখতে পাচ্ছিলাম আমাদের আগে আগে ওই মানুষটা পাথর মারতেছিল। যখন আমরা রাসূলে কায়িনাত আলাইহিস সালামের রওজা মোবারক জিয়ারত করতে যাই, যখন রাসূলে পাকের রওজা মোবারককে সম্মুখে রেখে মনের ভিতর থেকে মন উজাড় করে যখন সালাম পেশ করতেছিলাম, ওই সময় দেখেছিলাম এই মানুষটাকে আমাদের সম্মুখে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবী মুস্তাফার রওজায় সালাম দিচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা তিনি আপনার বলতেছেন, বলে শোনো রে, যতই যাই তোমরা বলো না কেন, এই মানুষটা হজ করতে যায়নি, নিজের বাসভবন রয়েছে, নিজের গৃহে রয়েছে, এই মানুষটা হজ করতে যায়নি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আপনার জানিয়ে দিয়েছেন, তিনি বলেছেন সে হজ করতে যায়নি, কিন্তু তাকেও আল্লাহ একটা মাকবুল হজের নেকি দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলার কথার এদিক ওদিক আপনার তো হতে পারে না। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই ব্যক্তির সঙ্গে সালাম কালাম করার পরে কথাবার্তা আপনার আরম্ভ করলেন। বলতেছে, বলে ভাই, ও আলী ইবনে মুআফিক, আজকে তোমার কাছে সে মক্কা নগর থেকে আসলাম, হজ করতে গিয়েছিলাম, হজের কাজ সমাপ্ত করার পরে বাড়ি না গিয়ে আজকে হজের কাজ কমপ্লিট করে তোমার কাছে এসেছি ভাই। আজকে তোমার কাছে একটাই মাত্র কথা জানার জন্য হাজির হয়েছি। বলো বলো বলো, তুমি কি এমন ইবাদত করো যে ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়েছে? তুমি হজ করতে চাওনি, তোমাকে আমার আল্লাহ একটা মাকবুল হজের নেকি দান করেছে না, আর তোমার ওসিলাতে লক্ষাধিক মানুষ সবার হজ আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমনই হজের কথা বলা, সঙ্গে সঙ্গে আলী ইবনে মুআফিকের চোখ দিয়ে যেন জল ঝরে যায়, বুক ফেটে যেন কাঁদতে আরম্ভ করে দেন। আলী ইবনে মুআফিক আল্লাহু আকবার বলে সাজদায় পড়ে যান, আল্লাহু আকবার বলে সাজদায় পড়ে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের বড়ত্ব বর্ণনা করতে থাকে, আল্লাহর মহত্ব বর্ণনা করতে থাকে, আল্লাহর তাসবিহ বর্ণনা করতে থাকেন। যখন আপনার সাজদা থেকে উঠলেন, আল্লাহর শুকরানা সাজদা করার পরে যখন আপনার সাজদা থেকে মাথা উঠিয়েছেন, আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, বলে ভাই বলো বলো বলো, তুমি কি এমন ইবাদত করো যে ইবাদতটা আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে, একটু আমাকে জানাওয়া। আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমিও সেই আমলটা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জবান সে নিকালো পাক।
জবান সে নিকালো শফিআনা। আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বলে ভাই একটু সেই এই কথাটা আমাকে একটু বলো না, যে এবাদতটা তুমি করেছো, তোমার এবাদতে আমার আল্লাহ খুশি হয়েছেন, সন্তুষ্ট হয়েছেন, ওই এবাদতটা আমি যদি চেষ্টা করব, যদি আমি পারি তো আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আমিও সেই এবাদতটা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি আল্লাহ সন্তুষ্ট হয়ে যান তাহলে আমিও সেই কাজটা করব, একটু বলো। হযরত আলী ইবনে মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বলে ভাই ওই এবাদতের কথা জিজ্ঞেস করছো, আমি বড় গরিব, আমি বড় দরিদ্র মানুষ, এই যে জুতো সেলাই করি, চপ্পল সেলাই করি, আর এই জুতো চপ্পল সেলাই করে যা দু পয়সা রোজগার হয় সেটা দিয়ে আমার সংসার চলে। জোরে বলেন সুবহানাল্লাহ। হতে পারে গরিব, হতে পারে দরিদ্র, কিন্তু তার দিল হচ্ছে আমার দয়ার নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশকে ভালোবাসায় পরিপূর্ণ। জোরে বলেন সুবহানাল্লাহ। মন চাইছে, মন চাইছে যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় যাব, জিয়ারত করব, নবীকে সালাম দিব, নবীর দরবারে হাজির হব, নবীর কদমে আমার সালামটা পেশ করব, মন চাইছে। কিন্তু শুধু মন চাইলে তো হবে না, অর্থও থাকতে হবে, তাই না? এখন যদি আমি বলি আমার মন চেয়েছে রসুলের কাছে যাব, রসুলের দরবারে হাজির হব, মুখে বললে তো হবে না, হবে কি? পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টাকা লাগবে, সমস্ত জিনিসের আপনার আঞ্জাম করতে হবে, ব্যবস্থা করতে হবে, ইন্তজাম করতে হবে, তারপরে আপনার কাজ হবে। এমনি মুখে যদি আমি বলি তো হবে না, শুধু মুখে চাইলে হবে না, অনেক কিছু ব্যবস্থা করতে হবে। তো বলতেছেন, বলে আমার অনেক দিনের আরমান, অনেক দিনের ইচ্ছা, তামান্না যে আমার রসুল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একটু আমার মন খুলে সালাম দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা পড়েছি যে নবীর ইশক, নবীর ভালোবাসাটাই হচ্ছে আসল ঈমান, আসল ঈমান। আমার আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যান, ওই কাজটুকুর ওসিলাতে আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতি করে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বেরাদারান ইসলাম, সোশ্যাল এ আলী ইবনে মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বলে ওগো ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক শোনো, আমার মনের বহুদিনের আরমান, বহুদিনের ইচ্ছা যে আমি রাসূলের দরবারে যাব, একটু রাসূলের দরবারে যাওয়ার পরে সালাম পেশ করব, নবী মুস্তফার রওজায় একটু হাজির হব। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে কতদিনের আরমান? প্রায় 30 বছর পূর্বে থেকে, 30 বছর আগে থেকে আমার ইচ্ছা যে আমি হজ করব বা মক্কা মদিনা যাব।
আমার তো বেশি রোজগার নয়, সামান্য কয়েক পয়সা ইনকাম করি, কয়েক টাকা ইনকাম করি, কোনো মতো আমার সংসারটা চলে। রোজগার করার পরে কোনো দিন 50 পয়সা, কোনো দিন 1 টাকা, কোনো দিন 1.5 টাকা, এইভাবে আমি প্রতিদিন জমা করতে থাকি। আর এই জমা করতে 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 30 বছর ধরে এই বছর আমার সেই টাকাটা পূর্ণ হয়েছিল, যেটা হজ করতে যাওয়ার জন্য যথেষ্ট ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে ভাই আলী ইবনে মুআফিক, যখন তোমার সমস্ত কিছু গোছাল করে নিয়েছিলে, গুছিয়ে নিয়েছিলে, 30 বছর ধরে টাকা পয়সা যখন তুমি জোগাড় করেছো, সমস্ত কিছু জোগাড় তো আবার কমপ্লিট হয়ে গেছে। 30 বছর ধরে জোগাড় করার ফল যেটা তুমি হাসিল করব মনে করেছিলে, কিন্তু করলে না কেন? একবার বলো বলো বলো। আলী ইবনে মুআফিক বলতেছে, গো ভাই আব্দুল্লাহ ইবনে মুবারক, একটু শুনে রেখে দেওয়া, আমার ইচ্ছা তো একদম 100-এ 100 ছিল, এবার আমি হজ করতে যাব, কিন্তু যে সময় আমি হজের জন্য রওনা হব বা আগামীকাল সকালবেলাতে আমি রওনা হয়ে যাব, আমার সন্ধ্যার সময় আমার অর্ধাঙ্গিনী, আমার বিবি সাহেবা আমার কাছে একটি আবেদন করলো, আমার কাছে একটি জিনিস চেয়ে বসলো। আমার বিবি বলতেছে, বলে স্বামী গো, যেই দিন থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে আপনার ঘরে এসেছি গো স্বামী, আপনার পদতলে আমার জানটাকে আমি তো উৎসর্গ করেছি, সঁপে দিয়েছি গো স্বামী, সেই দিন থেকে আপনার কাছে আমি কোনো জিনিস চাই নাই, আপনাকে চেয়ে আমি নারাজও করি নাই, অসন্তুষ্ট করি নাই। আপনি যেভাবে সংসার চালিয়েছেন আমি সেইভাবে আপনার প্রতি সন্তুষ্ট থেকেছি, আপনি যেভাবে বলেছেন আমি সেইভাবে জীবন যাপন করেছি। কিন্তু স্বামী গো, আমার আজকে আপনার কাছে একটা আবেদন, আগামীকাল হজের জন্য আপনি রওনা হয়ে যাবেন, অনেকটা পথ অতিক্রম করবেন, আবার ফিরে আসবেন কি আসবেন না কোনো গ্যারেন্টি নাই। হতে পারে আপনার আমার মধ্যে এটাই শেষ দেখা, আর হয়তো জীবনের বুকে দেখা হবে না, আর হয়তো আপনার মনের কথা আমি আজকে শুনতে পাবো না, আমার মনের কথাটাও হয়তো বলে শেষ করা যাবে না, আজকের রাত্রিটাই হয়তো শেষ রাত্রি হয়ে যাচ্ছে। তবে আমার মনের একটা আশা, মনের একটা ইচ্ছা ছিল গো স্বামী। বিবি বলতেছে, বলে স্বামী গো, আমার মনের ইচ্ছা ছিল, মনে আশা ছিল, আজ কয়েকদিন থেকে মন চাইছে একটু গোশত দিয়ে খাবার খাবো, আমার পেটে সন্তান রয়েছে, আমি গর্ভবতী রয়েছে, আমার পেটে সন্তান রয়েছে, আমি চাইছি যদি একটু গোস্ত দিয়ে খাবার খেতে পেতাম তাহলে আমার মনে আজকে মনটা ভরে যেত, তৃপ্তি আমি পেতাম। বিবি বলতেছে, বলে স্বামী গো, আমি আপনাকে বলতে এটা চাই না যে আপনি 30 বছর ধরে যে সম্পদ আপনি গচ্ছিত করেছেন, ওই সম্পদ থেকে আমাকে গোশত খাওয়ান, খাবার খাওয়ান। ও গো স্বামী, আপনার কাছে এতটুকুই আবেদন, আমার বাড়ির পার্শ্ববর্তী মানুষ মনে হচ্ছে গোশত রান্না করছে, ওই বাড়ি থেকে গোশতের সেন্ট ভেসে আসছে, খুশবু ভেসে আসছে, আপনি যান, যাওয়ার পরে ওই বাড়ি থেকে একটু গোশত চেয়ে নিয়ে আসুন, ওই গোশত দিয়ে খাবার খাবো, শেষবারের মতন হয়তো আলাপ আলোচনা হবে, একটু মহব্বতের কথাবার্তা হবে। স্বামী বলতেছে, বলে বিবি রে, জীবনে কোনোদিন কোনো জিনিস আমার কাছে চাইলি না, যখন তুই আমার কাছে চেয়েছিস অবশ্যই তোর আশাটাকে আমি পূরণ করব, অবশ্যই তোর মনের ইচ্ছাটাকে আমি পূরণ করব। এই মনের ইচ্ছাটাকে পূরণ করার জন্য পাশের বাড়ি আপনার গিয়েছে, বলতেছে, বলে ভাই, তোমার বাড়িতে যে গোশত রান্না হয়েছে রে ভাইয়া, আজকে খুশবু আসছে, সেন্ট ছুটে আসছে রে ভাই, শোনো শোনো, তোমার গোশতটা একটু আমাকে দাও, আমার বিবির জন্য একটু এসেছি, দাও দাও দাও। তোমরা সবাই জানো আমার বিবির পেটে সন্তান রয়েছে, অন্তঃসত্ত্বা আমার বিবি, আমার বিবির পেটে সন্তান রয়েছে, গর্ভবতী রয়েছে, একটু দাও না, দাও দাও দাও। আর যদি তুমি দাও, আমি কথা দিলাম হজ করে ফিরে আসার পরে তোমার এই পাওনাটাও পরিশোধ করে দিব। ওই ব্যক্তি যেমনই আপনার বলেছেন, ওই ব্যক্তি আপনার হাউমাউ করে কাদার পরে বলতেছে, বলে ভাই আলী ইবনে মুওয়াফিক, শোনো শোনো শোনো, আজ তুমি আমার কাছে গোশত চাইলে এই গোশতটা আমার জন্য শুধু হালাল রে ভাই, এটা তোমার জন্য হালাল হবে না। আলী ইবনে মুওয়াফিক তিনি যেন বড় চিন্তায় পড়ে গেলেন, বড় টেনশনে পড়ে গেলেন। বলে আমিও মুসলমান, ওই ব্যক্তিও হলো মুসলমান, আমিও নামাজ পড়ি, সেও নামাজ পড়ে, আমিও ইবাদত বান্দেগি করি, সেও ইবাদত বান্দেগি করে, আমিও যে আজকে নবীর কালেমা পড়েছি সে তো সেই নবীরই কালেমা পড়েছে, কিন্তু তার জন্য যদি হালাল হয় আমার জন্য কেন হালাল হবে না? বিষয়টা তো বোঝা আসলো না। বলতেছে, বলে বলে ভাই শোনো শোনো, আমাকে একটু খুলে বলো, ব্যাপারটাকে একটু খুলে বলো, আজকে ওই গোশতটা তোমার জন্য হালাল হবে, আমার জন্য কেন হালাল হবে না একটু বলো। আলী ইবনে মুওয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, বলে ভাই শোনো, ওই গোশতটা আমার জন্য হালাল, ওটা তোমার জন্য হালাল হবে না। আর কেন হবে না এই বিষয়ে তুমি আমাকে আর চাপাচাপি করিও না, জিজ্ঞাসা করিও না, ওই বিষয় আমাকে বলিও না, বলতে গেলে আমার মনে বড় কষ্ট লাগে, বড় দুঃখ বাইরে ভাইয়া, ওই কথাটা আমাকে আর জিজ্ঞাসা করিও না। বলে বলতে হবে, না বললে আজকে ছাড়বো না, বিষয়টা আমাকে একটু খুলে বলতে হবে। ওই ব্যক্তি চোখের পানি ঝরিয়ে ক্রন্দন করতে করতে বলেছিল, বলে ভাই আজ কয়েকদিন হয়ে গেল, আজ আমার বাড়িতে উনুন জ্বলে নাই, মনে হচ্ছে প্রায় 5 দিন হয়ে যাচ্ছে বাড়িতে উনুন জ্বলে নাই। আমার যে বাচ্চা বাচ্চা ছেলে আজকে তাদের মুখে কোনো রকমের আহার ওঠে নাই। আমি সকালবেলায় বেরিয়ে যাই, কোনো মানুষের কাজকর্ম করব, কিছু টাকা পয়সা পাবো, খাবার দাবার কিনে নিয়ে আসবো, আমার বিবি বাচ্চার মুখে একটু আহার তুলে দিব।
সারাদিন ঘোরাঘুরি করলাম, কোনো মানুষ কাজের জন্য বলল না। খালি হাতে যখন বাড়ি ফিরে আসলাম, বিবিকে ডাকার পরে বললাম, বিবি রে, সারাদিন ঘোরাঘুরি করলাম, কোনো জায়গায় কাজ পেলাম না, দু পয়সা রোজগার হয়নি, বাচ্চা বাচ্চা ছেলে তারা তো ক্রন্দন করতেছে খিদার তাড়নায়, যাও যাও একটু পানি পান করিয়ে তাদের মাথায় হাত বুলে একটু শুইয়ে দাও, আগামীকাল সকালবেলাতে বেরিয়ে যাব, কাজ করব, কাজ করার পরে টাকা পয়সা পেলে কিছু খাবার আবার নিয়ে আসব। আবার দ্বিতীয় দিন বেরিয়ে গেলাম, গোটা এলাকা ঘোরাঘুরি করলাম, সন্ধ্যা লেগে গেল, কোনো মানুষ আমাকে কাজের জন্য বলল না, কোনো জায়গায় যাওয়ার পরে কোনো রকমের কাজ পেলাম না, আবার খালি হাতে আমি ফিরে চলে আসলাম। আবার বিবিকে বললাম, বিবির আবার বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে আবার তাদের শুইয়ে দেওয়া, আবার তাদেরকে শুইয়ে দেওয়া হলো। তৃতীয় দিন কাজের জন্য যখন বেরোই, আমার বাচ্চারা আমার কাছে আসার পরে বলতেছে, আব্বা যান, আব্বা গো, আজ 2 দিন হয়ে যাচ্ছে আব্বা, আমাদের পেটে কোনো খাবার নাই, আমাদের পেটে কোনো আহার নাই গো আব্বা, খিদার তাড়নায় মনে করছে আমাদের প্রাণখানা বেরিয়ে যাবে, আমাদের কোমরখানার সোজা করতে পারি না গো আব্বা, আজ যদি কোনো কাজ পান, ওই কাজ করার পরে যে পয়সা পাবেন কিছু খাবার নিয়ে আসেন গো আব্বা, আমরা আর খিদা সহ্য করতে পারি না। পিতা আজকে ছেলেদের কষ্ট আর সহ্য করতে পারলো না, সারাদিন ঘোরাঘুরি করলো, কোনো জায়গায় কাজ পেল না, কাজ পেল না। কথা দিয়েছিল বলে, বাবা আজ কাজ করবো, এই কাজ করার পরে কোনো খাবার আজকে নিয়ে আসবো, খাবার নিয়েই বাড়ি আসবো, খালি হাতে আসবো না। সন্ধ্যা হয়ে গেল, সারাদিন ঘোরাঘুরি করলেন, কোনো জায়গাতে কোনো কাজ পেলেন না, খালি হাতে ফিরে আসতেছে না। বাচ্চারা হাউমাউ করে ছুটে আসার পরে আব্বার কাছে দৌড়ে আসার পরে বলতেছে, বলে আব্বা গো বলো, আজকে আমাদের খাবার কি নিয়ে এসেছেন, কি নিয়ে আসলেন একবার বলো না। আমি পিতা হয়ে ব্যথার সহ্য করতে পারলাম না। বলেন সুবহানাল্লাহ। দেখি সহ্য করা যায়? আজ 3 দিন হয়ে যাচ্ছে, আমি পিতা আজ তাদের মুখে একটু আহার দিতে পারলাম না, কোনো খাবার দিতে পারলাম না, খালি হাতে আমি আবার যখন বাড়ি ফিরলাম, এই বাচ্চারা ছুটাছুটি দৌড়াদৌড়ি করে আসার পরে আমাকে জড়িয়ে ধরলো, বলে আব্বা কী নিয়ে এসেছো, কী খাবার নিয়ে এসেছো, কী নিয়ে এসেছো আব্বা আমাদের জন্য। আমি সহ্য করতে পারলাম না। শেষ পর্যন্ত আমি চিন্তা করলাম যে আমার বাচ্চাদেরকে কি দিব খেতে, কোথায় গেলে তাদের মুখে একটু আহার তুলে দিতে পারবো। কোনো জায়গাতে যাওয়ার পরে তো কোনো কাজ পেলাম না, দু পয়সা পেলে নাই সেটা দিয়েও খাবার নিয়ে আসতাম, আমরা না খেলেও বাচ্চাদেরকে খাইয়ে দিতাম, কিন্তু পেলাম না। কি করা যায়? বড় চিন্তায় চিন্তিত হওয়ার পরে তিনি শেষ ফাইনাল ডিসিশন নিলেন এটাই কি বলে, যেই জায়গায় মরা পশু ফেলিয়ে রাখা থাকে, যেটাকে মরঘাট বলা হয়, ওই মরা পশু যেখানে পড়ে থাকে ওই দিকে একটু এগিয়ে যায়।
এখন আপনার সেভাবে দেখতে পাওয়া যায় না। আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি যে গরু যদি মরে যেত, ছাগল যদি মরে যেত, তো মাঠের দিকে আপনার জঙ্গল থাকতো, ওখানে ফেলিয়ে দেওয়া হতো। হতো কি হতো না? আশা করি আপনারা বেশি দেখেছেন আমার থেকে। এই রকম মরা পশু পড়ে থাকতো। আলী ইবনে মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলছেন যে আমি চিন্তা ভাবনা করলাম, যখন আজ 3 দিন হয়ে গেল এদের মুখে কোনো খাবার আমি তুলে দিতে পারলাম না, মনে হচ্ছে এদের প্রাণ বাঁচানো দায় হয়ে যাবে, এদেরকে বাঁচাবো আমি কেমন করে? কমসে কম তাদের প্রাণটা তো আমাকে বাঁচাতে হবে। আমি পিতা হয়তো সহ্য করতে পারি না যে আমার চোখের সম্মুখে না খেয়ে তারা মারা যাবে। আমি পিতা সহ্য করতে না পেরে আমি ওই জায়গায় চলে গেলাম যে ওখানে যাই, যদি কিছু পাই, যাই পাই তারই গোস্ত কেটে নিয়ে আসবো আর ওটাই রান্না করে আমার বাচ্চাদের মুখে তুলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী ইবনে মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি করলেন, তিনি বলতেছেন, বলে ভাই এই চিন্তা ভাবনা নিয়ে আমি সেই মরঘাটের দিকে চলতে আরম্ভ করলাম। ওই জায়গায় যাওয়ার পরে দেখলাম যে একটা মরা গাধা পড়ে রয়েছে, অন্য কিছু নয়, মরা গাধা, গাধা, এই মরা গাধা পড়ে রয়েছে। ওই মরা গাধাটারই কিছু গোস্ত আমি কেটে নিয়ে এসেছি, আর ওই গোস্তটাই ভাই আমি রান্না করতেছি, আর এরই সেন্ট এরই খুশবু ভাই তুমি পেয়েছ। এই গোস্তটা ভাই আমার জন্য হালাল, এটা তোমার জন্য হালাল হবে না। বলেন না সুবহানাল্লাহ।
ভাই এই যে গোস্তের সেন্ট পাচ্ছ, খুশবু পাচ্ছ, এটা আমার জন্য হালাল, এটা তোমার জন্য হালাল হবে না, বৈধ হবে না তোমার জন্য। কেন? যেটা আমি জান বাঁচানোর তাকিদে, তাদের জান বাঁচানোর ক্ষেত্রে আমি ওই গোস্তটা নিয়ে এসেছি। সুখে থাকার পরে আমি যে মরা পশুর গোস্ত খাচ্ছি, বিষয়টি এরকম নয়। মশলা জেনে রাখেন, যদি এই রকম কোনো জায়গায় উপনীত হয়ে যান, খুব পিপাসা লেগেছে, খুব পিপাসা লেগেছে, একদম এত পিপাসা লেগেছে আপনার জান বেরিয়ে যাচ্ছে, জান বেরিয়ে যাচ্ছে, পানি না পেলে আপনি মারা যাবেন। ওই জায়গাতে যদি কোনো নাপাক জিনিসও যদি আপনি পান, যেটা তরল পান করার মতন, পান করার মতন যদি আপনি পান, জান বাঁচানোর ক্ষেত্রে যতটুকু প্রয়োজন এতটুকু আপনার জন্য বৈধ, এর চাইতে বেশি নয়। হালকা ফুলকা পিপাসায় নয়। যদি জান বেরিয়ে যাওয়ার, মারা যাওয়ার 100% আশঙ্কা থাকে, যদি মারা যাওয়ার 100%, 100% যদি আশঙ্কা থাকে, তার জন্য কতটুকু, যতটুকু খেলে তার প্রাণ বেঁচে যাবে, বাস এতটুকু। এর চাইতে বেশি পান করলে সেটা হারাম। বেরাদারান ইসলাম। তো আলী বিন মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বলতেছেন, বলে শোনো, এই গোস্তটা তোমার জন্য হালাল? বলে হ্যাঁ, এই গোস্তটা শুধু আমার জন্য হালাল ভাই, এটা তোমার জন্য হালাল হবে না। আলী ইবনে মুয়াফিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আমি যে ভাবছি হজ করতে যাব, আমি ভাবছি হজ করতে যাব, আর আমার বাড়ির পাশে এরকম মানুষ না খেয়ে দিন কাটাবে, আর আমি এই গচ্ছিত সম্পদ নিয়ে, টাকা পয়সা নিয়ে আমি হজ করতে যাব, এ হজ আমার আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবেক বাধা দিচ্ছে যে এই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। আমি যেভাবেই খাটি না কেন বা যেভাবে আমার দিন যাক না কেন, আমার দিন তো যাচ্ছে, দিন তো চলছে, আর এই দিন চলার পরে এই সম্পদটা গচ্ছিত হয়েছে, আর এই টাকা নিয়ে আমি হজ করতে যাব, আর এই বাড়ির পাশে প্রতিবেশী আমার সে অনাহারে মারা যাবে, এই হজ আমার আল্লাহর দরবারে কবুল হবে না। উনি বলছেন যে আমি আর কোনো কথা বললাম না, চুপচাপ বেরিয়ে চলে আসলাম, বাড়ি প্রবেশ করলাম। আমার স্ত্রীর সঙ্গে কোনো মাসোয়ারা, আলাপ আলোচনা আর কিছুই করলাম না। যা গচ্ছিত সম্পদ ছিল এই 30,000 দিরহাম 30 বছর ধরে গচ্ছিত করেছি, ওই 30,000 দিরহাম চুপচাপ ওই ভাইয়ের হাতে তুলে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে ভাই এই টাকাটা তুমি নাও, বাজারে যাও, তুমি বাজার করে নিয়ে আসবে, তুমি খাবে, তোমার বিবিকে খাওয়াবে, তোমার বাচ্চাদেরকে খাওয়াবে, তোমার সংসার চালাও ভাই, আমি আর হজ করতে যাব না। এই আমলটাই আমার আল্লাহর দরবারে হয়তো কবুল হয়ে গেছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাকামুল হাকিমিনের পবিত্র ঘর খানায় কাবা তওয়াফ করব যে নিয়াত করেছিলাম, আমার আশাটা তো ভঙ্গ হয়েছে এই কারণে এই আমলটাই আমার আল্লাহর দরবারে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর তারই কারণে আজকে আমাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মাকবুল হজের নেকি দান করেছেন। আমার ওসিলায় সমস্ত হাজিদের হজকে আল্লাহ কবুল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।